আছি, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, অনে কেন আছন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আহ, যাক, আঁরা দীর্ঘ সময় অপেক্ষার পরে ইনশাআল্লাহ রিসিভ অইয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনে অনে অনরে দেখিবেন, আঁই আঁরে দেইক্কুম। কিন্তু আঁরা অনরে দুনোজনরে দর্শকে দেখের এই মুহূর্তে। কেন আছন অনে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দীর্ঘদিন ধরি তো দেশত ন আইস্তা লাইগ্গুন, আঁই হদ্দি সাহেব ভাইজান হডে, কেন আছে ন আছে, তো এই যার কারণে কল দিলাম আর কি।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আসলে ব্যবসা বাণিজ্য লইয়া ব্যস্ত এই আর কি।
আহ উনিলাম আল্লাহ দিলে নাকি আরেকখান বিশাল বড় অর্জন অইয়ে অনর।
জি, আলহামদুলিল্লাহ, এই দোয়া।
জি, এই অর্জন নাকি দুবাইত মাঝে অনেক বড় গরি এরা আলহামদুলিল্লাহ একখান বোট টিয়া দিয়ে, এখন কিন্তু বোট টিয়া দিয়ে একখান আর কান অর্জন করছেন। তো অর্জন কিভাবে করিলেন একটু জানান উনি।
অর্জন আসলে এই আরা যারা বিদেশত থাকি গুনে চাই একটু সুন্দর করি আরে বসবাস করিব, একখান ঘরত থাকিব। আসলে সারাদিন সারাদিন পরিশ্রম শেষ করে যায় একখান ভালো একখান জায়গার মধ্যে ঘুম যাইব এবং ছুটির দিনের মধ্যে পরিবার লাই সুন্দর করে আরে সময় হারাইব। তো আসলে আপ এই ঘর লইবে বহুত আগত ইচ্ছা আছিল, কিন্তু আসলে একটা হতা আছে, নসিবত যেদিন লেখা থাকবো ওদিন নাই আল্লাহ সাকসেস করিব।
রাইট।
তো যেদিন না এই ঘর গান লইবার লাগিয়ে আর আর দামার পাড়ার এক ছোট ভাই ফাহিম ফাহিম আরেকদিন আগে ফোন দিল, ভাই নাইও ওনার একখান সুন্দর একখান ঘর আইন দিন। ইকবাল ভাই গান ইনশাআল্লাহ তুমি শুরু করো, তোমার আল্লাহ শুরু করে দিন দেরি। তো এই আর কি গেলাম, চাইলাম জায়গা আসলে খুব সুন্দর লাগে। আসলে যেরকম মানে পরিবেশ প্রেমিক মানুষ, সুন্দর জায়গা হইলে সুন্দর অনেক কিছু পাইলে হাতে রাখি দিবে চাই। তো সাথে সাথে আমি দেরি নকরলাম আর জায়গা যেহেতু পছন্দ হয়ে আলহামদুলিল্লাহ।
জি, তো এই উদ্বোধন করলেন পাল্লার এই গত কয়েকদিন আগে।
না, উদ্বোধন উদ্বোধন এখনো নয়, উদ্বোধন সময় আছে, অবশ্যই দাওয়াত দিও। আর ভাই যারা দুবাই মধ্যে আছে তার অবশ্যই দাওয়াত দিও, বন্ধু বান্ধব যারা ইমারত আছে তার দাওয়াত দিও, এবং বাংলাদেশে যারা আছে তার অন্ততপক্ষে ভিডিও হইলেও পাঠাইম দেরে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর কি।
তো এই অনর্থ বহুত কিছু অনর্থ সমাজসেবক হইলে দানবীর হইলে বলে তুমি অনে অনুমতি নদিল হইলে তারা হয়ে ফেলে দেখি। তো এই যাক,
না না, আসলে দানবীর আল্লাহ কথা হইয়ে হয়তো যে মানুষ দান করে দানবীর হতায় নুন তো চাই, এবার এবার তো আই মানে দুনিয়াতে উন্নত আই দানবীর শব্দের অর্থ আল্লাহর হতো চাই দিয়ে আমরা নকলে খুশি হইম।
আচ্ছা যাক, অনর এ বিষয় নহইলেও যাকি নাই যাই আসলে বাস্তব সত্য কথা তাদের নহইতো হইলে আরো বেশাই যাই। তো এই আরো একখান জিনিস অনর বিষয় জানি যে অন দুবাইত মাঝে হন প্রবাসী যদি হন কারণে ডেট হয়ে যায় অন অনর খরচে না কি বাংলাদেশত দিলে যার যার গ্রামের মাঝে যার পরিবারেরা এই ডেড বডি ফিরে দিয়ন অথবা দিউন এন্ডিকেট।
জি,
তো এই এই বিষয়ে যদি অনেক কিছু হইতেন।
আসলে বাংলাদেশ মানে বাংলাদেশ পুরো নয়, পুরো দায়িত্ব লই লই দি হোসনাবাদ এক হইতে নওয়ান ওয়ার্ড, এক হইতে নওয়ান ওয়ার্ডের মধ্যে যদি হন মানুষ মারা যায় এই লাশ ইনশাআল্লাহ আন দায়িত্বে পাঠাই। বাবা দরজাটা একটু বন্ধ করো। লাশ আন দায়িত্বে পাঠাই, বেশ দুয়ো লাশ পাঠাইও, টোটাল তিন লাশ পাঠাই আর হোসনাবাদ দুয়ো প্রায় কোনো।
আচ্ছা আচ্ছা, তাহলে ইতিমধ্যে আল্লাহ অনেক হাজত আর দি। তো এই
জি জি, আলহামদুলিল্লাহ।
যে বিষয় দেখি এখন অনদিন লাইভ উঠাইছুন, অনর ওই লাইভ দেখিয়ে আসলে খুব বেশি দুঃখ পাই। তো ওই যে ওই বিষয়ে যদি অনেক কিছু কইতেন আসলে অনর লাইভ তো চাই দি খুব একখান কমেন্টও করছি অন ফাইউন। তো এখন বর্তমান অনর সামনের স্বপ্ন কি?
সামনে সামনে যে আসলে মানে লাইফ জেল গইছি কিছু মানুষ আছে এই এলাকার এবং সমাজের আর ইউনিয়নের ওয়ার্ডের কাজগুলি খাসেন কিছু মানুষ পছন্দ না করে নগরমের কারণে যে এখন মানে যেহেতু মানুষ হলো হাজগরির হাজগরমের কারণে যারা হাজ নগরের তারা তো জনপ্রিয়তা, অর্থাৎ গরিব মানুষের হাজ জনপ্রিয়তা আর বাড়ি যাবে, অর্থাৎ গরিব মানুষ আর অন্তর ভালোবাসে।
রাইট।
তো আসলে আর যেদিন কমেন্ট আইসি অনেক কমেন্ট অনেক ভাই বন্ধু সকলে করছি ব্যাগুনের একখান হতা আই আর সমাজ সেবা চালাই যায়। তো ঠিক আই এখনো কিন্তু গোপন ন করি, সরি এই সমাজ সেবা কিন্তু এখনো গোপনে করি নগরী তা নয়, গোপনে এখনো করি। আই গত দুদিন আগে একজনের ঘরের টিন বাবদ পঁয়ত্রিশ হাজার করে পাঠাই, নাম নকই, হয়তো আমার ভাই ভাইও যদি ভিডিও নিলে চাইবে। দুদিন আগে পঁয়ত্রিশ হাজার কোটি পাঠাই একজনের ঘর, ও কোটিশন দিবি পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, তো পাঠাই আমি। তো এখনো বন্ধ না করি, আলহামদুলিল্লাহ চলে।
জি জি।
সমস্যা লাগে যে সমাজ সেবা করি কি এখনো করছি ইনশাআল্লাহ।
না, বহুত জন দেখা যায় যে অনর এই যে জহাত যিবে রমজান মাসত এই জহাত ইবে দেদে বহুত জন দেখা যায় যে একবার বহুত লম্বা করে জহাত দেয়, কিন্তু তো এই তুলনায় অনর এন্ডিলে ফসার নাই, কিন্তু দেখা যায় বহুত।
জাকাত দেওয়া শুরু করি। আসলে জাকাতই বই দেয় আর হাসে ফাইব দে, এই বই দে আই আর কাছে আই হজ, মানে হজ হিসেবে আর তো হজ পরিশোধ করে দেবো টাইম বরাবর। তো ফাওনাদার আর হাস আইনের প্রশ্ন ওটা ফাওনাদার আই দিয়ে দিয়েছুন দে
হুম
না বুঝুন।
জি।
ফাওনাদার আর মধ্যে আই দিয়ে দিয়েছুন আর হাস আইনের তো প্রশ্নই নয়।
তো এখন অনে বিদেশত আল্লাহর রহমতে দুবাইত মধ্যে বহুত বড় একখান অর্জন করছেন, হয়তো এক কোটি দেড় কোটি টাকাদের একখান আবার নতুন করে অনে প্রতিষ্ঠানের মালিক হইন। তো এখন কি আর আর এই দেশত মানুষের এই দেশের মানুষের কি অনরে নিয়ে কোনো কর্মসংস্থান তৈরি করবেন কিনা?
আসলে এখন তো বাংলাদেশের বিষয় বন্ধ, বর্তমানে আর আর হোসনাবাদর অ্যারাউন্ড পঁচিশ জন মানুষ আছে, আর ওয়ারে
হুম।
পঁচিশ জন মতো মানুষ আছে, বাকি আরো বাইরের আছে আলহামদুলিল্লাহ। মোটামুটি শতখানিক ওয়ার্কার আর হাসে আছে, তার মধ্যে পঁচিশ জন আছে আর হোসনাবাদর।
আচ্ছা।
তো যদি বিশেষ করে ইনশাল্লাহ তাহার নতুন আরো দুয়া প্রজেক্ট আছে, ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে একখান রেস্টুরেন্ট উদ্বোধন হইব।
জি।
কয়েকদিন মানে মাসখানেক লাগিব, মাসখানেক একখান রেস্টুরেন্ট উদ্বোধন হইব। এরপরে যে একখান সুপার মার্কেট উদ্বোধন হইব। মোটামুটি আর বাংলাদেশের মানুষ খুবই দরকার, যেহেতু দরকার আছে অবশ্যই এলাকার মানুষের আগে প্রাধান্য দিন।
হুম।
আর তো মোটামুটি আরো তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ দরকার।
হুম।
মানুষ অবশ্যই অবশ্যই আর আর আগে হোসনাবাদের মানুষের প্রাধান্য দিন যদি বাংলাদেশের বিষয় করলে। যতটুকু পর্যন্ত খবর পাইলাম জুন মাসের পর নিউজ আইতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো হয়তো বা এসার মধ্যে যদি বাংলাদেশে ভিসা খোলার দেয় তাহলে অবশ্যই অবশ্যই আর আর এলাকার হোসনাবাদ হন, লালানগর হন, শনিবার হন, অবশ্যই একটু নারা কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব।
জি।
এই আর কি।
অনর আয়ের অনর আর আজের লাইভ কখনো আর তুন পূর্ব পরিকল্পিত নো আছিল, হঠাৎ করে এর অনর দেখি I go অনরে অনুরোধ ফাটাই, ইনভাইট ফাটাই, অনে ইনভাইট অ্যাকসেপ্ট করি পেলে চেষ্টা করছেন। কয়েকবার চেষ্টা করার পর আর সফল হয় আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে এখন আর প্রস্তুতি লই কোনো প্রশ্ন অনর ন করি, অনর্থ প্রস্তুতি নো আসিলেন। তো এর ভিতরে স্বাভাবিকভাবে অনর প্রশ্ন করে ফেলে, যদিও লাইভ যেহেতু অনে আই আর আগুন একই জায়গার মানুষ, তো এই একখান বিষয় যদিও এই বিষয়ে আয় অনর কাছে একবারে মানে আগে হয়ে দির কিছু মনে নকরছেন। অনেকযোগ্য কথা কয় মানুষে উনি দি হয় স্বর্ণর সামিস মুকুট লই এর আর জন্ম অনে এন্ডিলে ফ্যামিলির মানুষ কিনা?
না, আমি মানুষ নয়, আমি কত দরিদ্র ফ্যামিলির মানুষ, বাস্তব সত্য কথা, খুব গরিব পরিবারের মানুষ। আর আব্বাতে এখনো সম্পত্তি কোনো সম্পদ নাই হইলেও চলে, মানে আর আব্বাতে আসলে কিচ্ছু আছিল যে বাস্তব সত্য কথা। আলহামদুলিল্লাহ আর আব্বা তো নথাকিল আল্লাহ আর আলহামদুলিল্লাহ যথেষ্ট যথেষ্ট সম্পদ আল্লাহ দিয়ে খুব কষ্ট করে আমি মানুষ হই, তবে হারাম হালাল অবশ্যই চিন্তা করছি।
জি।
আলহামদুলিল্লাহ এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারি। আর এই জীবনের অর্জনের মধ্যে কোনো একটিও হারাম নাই, একদম শিওরিটি দিতে হইতে।
জি জি, অনেক কথার ক্লিয়ার পর্যন্ত খুব বেশি খুশি হয়। আসলে মানুষ যখন বেশি একখান হনে কিছু সফল হয় তখন মানুষের নানান রকমের কমেন্ট করে যে ইন এখন হারাম টিয়া খামাইয়ে এডিল্লা খামাইয়ে ওডিল্লা খামাইয়ে এডিল্লা কিছু কথাবার্তা আইয়ে। তো এই কথা অনেক খোলাসা যদি ধন্যবাদ। তো এই আর কেন জানি মনে হতো মানুষের যেভাবে দান করতে লাগুন, জ্যাঙ্গুরের মানুষের সাহায্য সহযোগিতা করতে লাগুন, ওই জায়গা নতুন হয়তো অনন্ত বেশি কিছু টান থাকি যায় যে অনেক কষ্ট করে রাজি অনেক যে জায়গা আছে ওই জায়গা মধ্যে গেইন, যার কারণে মানুষের অনন্ত সাহায্য সহযোগিতা করতে ভালো লাগে নাকি?
অবশ্যই অবশ্যই। আর আসলে বিদেশত এসে দিয়ে খুব কষ্ট করি এবং কোম্পানিতে কাজ করছি, খুব কষ্ট রাখলাম জিন্দগি পার করছি। আর সফলতা সর্বপ্রথম মুখ দেখা গিয়েছে দুই হাজার সতেরো সাল। আলহামদুলিল্লাহ দুই হাজার সতেরো তো এখন পর্যন্ত মানুষের ভালোবাসায় বহুত কিছু অর্জন করছি, বহুত কিছু বহুত বহুত কিছু অর্জন করছি।
আলহামদুলিল্লাহ।
এই ক্ষেত্রে অন যদি কিছু মনে না নগরণ মানে একেবারে ফ্রেন্ডলি অনর জীবনের একখান সবচাইতে অনর হষ্টর কথা শেয়ার করন যেন তুমি আরবি এক কোনো শিক্ষণ।
আসলে আমি দুই হাজার দশ সালত অক্টোবর দশ তারিখ আমি ইমারত দেখি। ইমারত আইনের পরে পনেরো দিন পরে যেদিন হাজত জয়েন দি, সেদিন স্টিল ফিক্সার হাস, স্টিল ফিক্সার মানে বুঝতে পারছেন তো?
একটু ক্লিয়ার করিলে ভালো হবো। আই
ওই যে সাধারণ সাধারণ মধ্যে যে বাংলাদেশের মধ্যে লট বাঁধে।
রাইট রাইট জি।
তো ওই আসলে বয়স তো সময় কম আছে, গরমও আছিল প্রচুর, প্রচুর গরম। এইসব মধ্যে আমরা চল্লিশ প্লাস চল্লিশ ডিগ্রির উপরে, বাংলাদেশের তো নতুন এসেছি। তো এদিন সর্বপ্রথম যে হসপিটাল পাই এদিন হয়ে বিদেশ আর করতাম না, আজ এই বিদেশের সমাপ্তি বিদেশ যাইম। তো আর কিছু কলিগ, কিছু শুভাকাঙ্ক্ষী আর খুব বোঝাইলো, পরিশ্রম করো, একদিন সফলতার মুখ পাইবে, মুখ দেখিবে। তো আর হতা ওই দিন সাইডের মধ্যে যাতায়াত যেটা কাজ করি এটা বাদ ননি। তো আর যারা কলিগ আছিল তারা তো শেয়ার করে হেলাম এদিন আরে বিদেশের সিস্টেম হইতে এই হন তক্তা তক্তা নিচে দি পলিথিন ফাড়ি আরে খানা খাওয়ান। তো এদিন খুব কষ্ট লাগি, যা হোক বাংলাদেশের মধ্যে আর একান বাংলা বাসন করিল তো
<laughs> জি জি
ভাত খাই মধ্যে বালু টালত বই আরে পলিথিনের মধ্যে ভাত খাওয়ান পরে। তো বোঝানোর পর কিন্তু প্রতিজ্ঞা যদি সফলতা কি জিনিস আছে আমি চাই, যত পরিশ্রম গরম পড়ো না কেন আমি বুঝুম।
আহ
আর কোম্পানি ডিউটি আছে আট ঘন্টা, আমি বারো ঘন্টা হাজ কিন্তু বাইরে করতাম আট ঘন্টার পরে, অর্থাৎ প্রতিদিন চার ঘন্টা ঘুম দিতেন। আর একটা মানুষ আছি, অফার যদি পরিশ্রম করিলে সফলতার মুখ অবশ্যই দেখা যাবে,
রাইট
সফলতার মুখ অবশ্যই দেখা দেখা যাবে। এখন তো বিদেশের মধ্যে ম্যাক্সিমাম মানুষ আই আইয়ার আট ঘন্টা চুরি করে ঘুম যায়, কিন্তু এই আট ঘন্টা চুরি আর ঘুম এর ভিতরে কিন্তু মানুষ সফল হবে কোনো
সুযোগ।
কিছু দেখা না যায়, মানুষ এবার সফল হইতে না পারে, না পারানোর ওই একখানি হারণ আসলে বিদেশে তাইলে মানে মানুষের শরীরের মধ্যে অলসতা আয় যায় কি, অলসতা মানে এসি সাইডের মধ্যে যেরকম করে পরিশ্রম করে করেন না কেন, বাসা তাইলে তো ঠান্ডা,
লিমিট। জি
তো ঠান্ডার কারণে হয়তো কম্বল সুন্দর করে এরকম না ভাঙ্গে দিলে এই কারণে ম্যাক্সিমাম মানুষের সফল সফল হইতে না পারে।
জি জি। ওই যেদিন অনেক বালুর টালত মাঝে বইয়ের খানা খাইন, এই দিন অনেক মনে মনে একখান প্রতিজ্ঞা করছুন এবং একখান জিত খাস করছে অনর মনত যে আতে সফল হম, আমি অবশ্যই সফল হইম।
এই আর কি। জি জি জি
যার কারণে অনেক প্রচুর পরিশ্রম করছুন দেয় আজি অনর এই জায়গায় এনত অনর আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন অনর এই জায়গায় এনত লই এসে অনর পরিশ্রমের কারণে, নাকি নয়?
সফল। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন মনে করেন আর কিছুক্ষণ তো গল্প অবশ্যই করে ফেলাই, যা হতক্ষণ করছি। এখন আয় অনর কষ্টর কাহিনী আন কিন্তু নিলাম। অনর একখান সুখ শেয়ার করুন, যে সুখী এনে এখন অনভোগ করতে করতে অনতে এখনো পর্যন্ত ভালো লাগে, এটি একখান সুখ শেয়ার করুন।
সুখ আসলে সুখ জিনিস সর্বপ্রথম যেটা দুই হাজার সতেরো সালের মধ্যে আল্লাহর কি একটা রহমত, আয় একটা হাঁস আতর লইলি, হাঁস বাবা একটা পানি নিয়ে আসো তো, অনেকটা হাত যদি ঠান্ডা পানি নিয়ে আসিও, অনেকখান হাত যদি আতর লই, হাসান কিন্তু মানে যে কোনো ভাবে সাকসেস হয়। দুই হাজার সতেরো সালের মধ্যে আরোগ্য ফ্রেন্ড হাউসের মানুষ, ও হতে তুমি ব্যবসা করো, শেয়ারে একটা ডকুমেন্ট ক্লিয়ারেন্স, ডকুমেন্ট ক্লিয়ারেন্স মানে আইনি সহায়তা আর কি, লাইসেন্স লাইসেন্স যে সমস্ত অসুবিধা হতো মানুষ একটা ব্যবসা করতে চাইতো, ব্যবসা করে ফেললে আর প্রসেসিং করতাম। সর্বপ্রথম তাই একটা ডকুমেন্ট ক্লিয়ারেন্স লাইসেন্স উদ্বোধন করছি, ওই দিনই আমি খুব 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 মানে আনন্দিত হই আর কি।
জি।
আর বেশিরভাগ খুশি হন্দিন হই, আরোগ্য হতানো হয়, বেশিরভাগ খুশি ওই দিনই হই যেদিন তো মানুষের সহযোগিতা করতে পারে, ওই দিনই তো বেশি খুশি আমি আর কোনো মতে না পারি।
আহা, মানে মানুষের দিয়ে যে খুশি আন পাওয়া যায়, ইয়ে একখান অন্যরকম ফিলিংস না?
অন্যরকম ফিলিং অবশ্যই,
এই যে এই যে দিয়নের মজা ননে ফাইবেলাই বলি এই তিন কিছু করতে লাগবুন, আর অনে আল্লাহ আল্লাহ রসুল ফাইবেলাই অনেকের লোক দেখানো ন।
কিন্তু অবশ্যই
তো এই আসলে
লোক দেখানো মতে
নুয়াই
জি
অনর পরিশ্রমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অনর আজ এই জায়গার মধ্যে লই এসেছি। তো এই এই যে মানুষের যাই হোক, মানুষের জিয়ে নেই হব হোক, আসলে অনেক তো জানো অনেক কিভাবে পয়সা কামাইতে লাগবেন, আর অনেক তো হইতে লাগুন আর জানা মতে কোনোদিন উগ্র খারামত আইন এড়ে আইন কামাই। তাহলে অনার মধ্যে আল্লাহর রহমত একবার ফ্রেশ আসন জানিয়ে খুব বেশি ভালো লাগে।
অবশ্যই না।
আর মানুষের যদি অনর মজা এবং অনেক ডেড বডি যেভাবে ফাটন বলে হর বাংলাদেশত, তারপরে অনর এই যে এক একখান কষ্টের কাহিনী নিলাম, আর একখান অনর এই যে একখান অনুভূতি যে আনন্দ মানুষের দিয়ে জিয়ে নিয়ে নিলাম। আসলে সব মিলিয়ে মানুষের জীবনের গল্প কিন্তু আলাদা, এক একজনের জীবনের গল্প এক এক রকমের হয়, প্রত্যেক মানুষের জীবনের গল্প কিন্তু একই রকম নয়। তো এই যে খুবই বেশি ভালো লাগে আসলে, ইয়েন বেশি ভালো লাগে
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম, আঙ্কেল ভালো আছি।
জি, তো ইয়েন বেশি ভালো লাগে অনারার মতো মানুষের সফলতা দেখিয়ে কিন্তু মানুষের আরো সফল হবে স্বপ্ন দেখিব। তো এই যাক, আরা দুজন এতক্ষণ ধরে এরা কথা কই, প্রিয় ভাই হল ওনারা যারা আছিলেন Farid Vai প্রোফাইলের ভাই হল, তো ওনারা যারা কমেন্ট করছেন এক একখান কমেন্টর উত্তর দিবার চেষ্টা করি। আরা সাদ্দাম ভাই লিখি দেয় মোহাম্মদ ইকবাল হোসেন, সাদ্দাম ভাই গান একটা গাইলে শুনতাম। আচ্ছা, তাহলে সাদ্দাম ভাই কইছি। তারপরে মোহাম্মদ ইমাম হোসাইন ও লিখিল দি মাশাল্লাহ সাদ্দাম ভাইকে দেখে ভালো লাগলো। তারপরে লিখি দে মাশাল্লাহ মহিউদ্দিন ভাই লিখি। তারপরে আলাউদ্দিন ভাই কি লিখি আলাউদ্দিন আলবিদা গুড। তারপরে লিখে দেবে এমডি উমর ফারুক সাদ্দাম ভাইকে দেখে ভালো লাগলো মাশাল্লাহ, ওনারা চাই মানছি যে চাই মানছি তো ভালো লাগে। তারপরে এমডি হাসান ওনারা লাভ রিয়েক্ট দিয়ে, তো এটার নাম যেহেতু ন লেখে হয়তো দুজনের দিয়ে যাক আলহামদুলিল্লাহ। তারপরে লিখি দে আসসালামু আলাইকুম আঙ্কেল লিখি ওনারা উমর ফারুক, মোহাম্মদ উমর ফারুক লিখি কেমন আছেন আঙ্কেল। তারপরে লিখি কি খবর, এবার লিখি দে মাহির মিয়া কি খবর ভাই কেমন আছেন। তারপরে এমডি হাসান কেমন আছো ভাইজান। তো আর মোহাম্মদ উমর ফারুক মাশাল্লাহ চমৎকার আলোচনা হচ্ছে, thank you ভাইয়া। আর নুরুল আলম লিখে দে মাশাল্লাহ। এমডি আব্দুল্লাহ লিখে দে লিখে দে মাশাল্লাহ। মোহাম্মদ উমর ফারুক অসাধারণ পরিবেশ। সব মিলে ব্যাকুণরে ধন্যবাদ এবং ভাইজানরে যিনি সাদ্দাম ভাইরে অনরে যিনি কমেন্ট করছে অনে তারা ব্যাকুণরে এক মিনিট কমেন্টর উত্তর দেন।
অসংখ্য ধন্যবাদ যারা ভাই বন্ধু কমেন্ট করছি তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর আলোচনায় না যে এখন মূল্যবান সময় নষ্ট করে চাইলে।
তো আসলে হুট করিয়ে ইনভাইট করে লই আসি, অনেক কিছু মনে করি মনে করিবেন। তো অনর ফাইয়ারে আমিও খুশি এবং যারা আড়াল যুক্ত আছিল তারা খুব বেশি আলহামদুলিল্লাহ খুশি। ব্যাকুণ তো কমেন্ট করছি বুঝতে রাখবেন। আই কইম দে জিএন I আর জায়গাতুন অনরা জিএন আসলে মানুষে কিন্তু একদিনে সফলতার মুখ দেখে অনে জিএন এইভাবে গড়িয়ে আসতে লাগগুন মানুষের সাহায্য সহযোগিতা এই যে মহান মহান হতিকিন খাসাতর লইন একখান ডেড বডি ফাটাতে সাড়ে তিন লাখ টাকা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়ে যায়। এই যে সমাজের হাতছিল ওনারা করতে লাগুন এই আই ফরিদ ভাইয়ের আর ফকতুন অনরে সেলুট অনে এই ধরনের হাতসিম বেশি বেশি করে করে যাবেন এবং হন সমালোচনারে অনেক তোয়াক্কা করিবেন। এ আর ফকতুন অনুরোধ অনলা হইব হত হইব সবসময় অনর হস্ত দিয়ে আজিয়ে বিশেষ করিয়ারে মনত কিছু মানিবেন। তো এই প্রায় সময় হত হইব। এই অনর অসংখ্য ধন্যবাদ।
অনর ধন্যবাদ।
তো এই প্রিয় ভাই হল আজ এর অতিথি হিসেবে এসেছিলাম দিয়ে হঠাৎ করিয়ে আর আর সাদ্দাম ভাই ওনারা জানন সাদ্দাম ভাই হয়তো মানা করে দিয়ে ই বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক। আর একখান কথা ও কিন্তু ন হই আই খবর লই প্রশ্ন করলে কিন্তু হয়তো যে ও সিআইপি সিআইপি টাইটেল কিন্তু এখন নপাই সিআইপি নিশ্চয় ও সিআইপির খাস গুজি দিয়ে ফাই এবং কিনলে ফাই। তো এই সব মিলে এরা আলহামদুলিল্লাহ এতক্ষণ সময় জিয়ান আর তা তো খুব বেশি ভালো লাগে ওনার কমেন্ট ফরিয়ার ভালো লাগে এবং ভাই সময় দিয়ে দিয়ে ভালো লাগে। তো যে যেতুন আজ আর দুজনের লাইফ চাইন ওনারা ব্যাকুণরে ব্যাকুণ সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন এবং আর আল্লাহ দোয়া করবেন। আর আল্লাহ সাদ্দাম ভাই লাই ওনারা ব্যাকুণ লাই এভাবে করি আর একে অপর লাই বলে থাকিলে Farid Vai প্রোফাইলের মাধ্যমে আর আল্লাহ যোগাযোগ খান থাকবে বলে আশা করি ইনশাল্লাহ। ব্যাকুণে সময় সময় কথা কইতে পারবেন। সাদ্দাম ভাই ওনারা আবারও ধন্যবাদ। তো প্রিয় দর্শক ওনারা যে যেতুন লাইফ সাইন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় মোহাম্মদ ফরিদুল ইসলাম এবং আর আসিল আর বিশিষ্ট দানবীর সমাজসেবক মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই। তো এই ভালো থাকবেন সবসময়। প্রিয় দর্শক ওনারারও ধন্যবাদ, ওনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সাদ্দাম ভাই ধন্যবাদ, অনেক বিদায় নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকবেন।